আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি architect Ramiz Reza, design and বিল্ডের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো, দেখেন যে 3D ভিউটা দেখতেছেন, এটা আমার 2010 সালে করা একটা বিল্ডিং। ৩ কাঠা জায়গার উপর, 3 কাঠা জায়গার উপর সাততলা বিল্ডিং। শতাংশ যদি হিসাব করা হয় 5 শতাংশ জায়গার উপর সাততলা বিল্ডিং। এটা মিরপুর ডিএসএস এর মধ্যে হয়েছে। এবং এইটা দেখেন যে পুরাটা এই যেহেতু ওখানে খুব রেস্ট্রিক্টেড এলাকা, সেহেতু খুব একটা বেশি ভাইলেশন করার সুযোগও নেই। এবং এখানে শুধু কালারের মাধ্যমে 2-3 রকম সাদা, কিছু খয়েরি আর কিছু অ্যাশ কালার দিয়ে কাজটা করছি। আর দেখেন যেহেতু 2010 সালে কাজটা করা, সে সময় খুব একটা বেশি 3D অত সৌন্দর্য করার মতো লোকও অত ভালো ছিল না। ওই সময় যেটা ভালো হয়েছে ওই রকমভাবেই করা হয়েছে, সবচাইতে ভালো যেটা ভালো হয়েছে। এবং এটা ডিএসএস এ ওই রকমভাবে ভাইলেশন করার মতো ইয়ে নেই, যেটা যেভাবে সেটব্যাক অনুযায়ী কাজ করতে হয় ওইভাবে কাজ করা আছে। এটার ফ্লোর প্ল্যানটা নিয়ে কথা বলি। দেখেন এটা আমার প্লট, এটা হলো গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরটাতে এখানে 40 ফিট আর এই যে 54 ফিটের প্লট, এখান দিয়ে আমি এন্ট্রি করছি। এখানে গার্ড পোস্ট, এখানে এন্ট্রি করে এখানে 3টা পার্কিং, এখানে 2টা পার্কিং, এখানে একটা পার্কিং, এ মিলে 6টা পার্কিং দেওয়া হয়েছে। এখানে রান্নাঘর, এটা ইএমআর রুম, আর এই পাশে এটা একটা টয়লেট, গার্ড টয়লেট দেওয়া হয়েছে। আর এইখানে 3 স্টেপের স্টেয়ার ব্যবহার করছি এবং এটা লবি আর এটা লিফট, লিফটটা 5 ফিট 5 ফিট। আর আশেপাশে দেখেন গ্রিন স্পেস দেওয়া হয়েছে। আর এইটা ফ্লোর প্ল্যান, ফ্লোর প্ল্যানটা দেখেন সামনে থেকে 5 ফিটই ছাড়া হয়েছে। আর এখান থেকে কলামের ডিস্টেন্সটা দেখেন একেবারে 8 ফিট, মানে এখানে তো কোনো ভাইলেশন করার মতো সুযোগ নাই, জাস্ট সেটব্যাক সেটে কাজ করতে হয়েছে। এইটাতে এই ফ্লোরটা টোটাল পাইছে 1160, সরি 1260 স্কোয়ার ফিট। আর এই লিফট সিঁড়ি লবি মিলে হয়েছে 215 স্কোয়ার ফিট। আপনারা একটু পুরো ভিডিওটা দেখেন। দেখেন আমি যখন এই ইউনিটে যখন ঢুকবো, ঢোকার পর এই সাইডে এটা লিভিং স্পেস 10 ফিট এবং 12 ফিট 13, 12 ফিট, 12 ফিট, 12 ফিট 3 ইঞ্চি, এবং এর পাশেই লিভিং ডাইনিং স্পেস 13 ফিট, 13 ফিট 7 এবং 14 ফিট। এই পাশে এটা গেস্ট বেড, গেস্ট বেডটা 10 ফিট 3 এবং 9 ফিট 6 ইঞ্চি। আর এটা বারান্দা 10 ফিট 3 এবং 2 ফিট 9 ইঞ্চির বারান্দা। এটা এটা হলো টয়লেট, 6 ফিট 3 এবং 5 ফিট 3 ইঞ্চি টয়লেট, এটা হলো কমন টয়লেট। আর এই পাশে একটা বারান্দা দেওয়া হয়েছে এবং এখান দিয়ে একটি আলো বাতাস ঢোকার একটা পরিবেশ করে দেওয়া হয়েছে, একটা প্যাসেজ দেওয়া হয়েছে যেন ডাইনিং স্পেসে যেন আলো আসে। সেক্ষেত্রে এখানে বারান্দাটা 6 ফিট 8 এবং 4 ফিট 9 ইঞ্চির একটা ভালো একটা বড় সড়ো একটা বারান্দা দেওয়া হয়েছে। আর এই পাশে এটা রান্নাঘর, রান্নাঘরটা 7 ফিট 8 এবং 4 ফিট 7 ফিট 8 এবং 8 ফিট 1 ইঞ্চি। আর এটা বারান্দা, বারান্দা 4 ফিট 2 এবং 4 ফিট 3 ইঞ্চি। আর এটা সার্ভেন্ট টয়লেট 3 ফিট 9, 3 ফিট 9 এবং 3 ফিট 5 ইঞ্চির সার্ভেন্ট টয়লেট। এই পাশে এসে এখানে একটা যে পাওয়া গেছে এটা হলো ফ্যামিলি লিভিং, 8 ফিট 5 এবং 15 ফিট 2 ইঞ্চির ফ্যামিলি লিভিং। আর এই পাশে এটা চাইল্ড বেড 11 ফিট 10 এবং 11 ফিট 1 ইঞ্চি। আর এখানে একটা ক্যাবিনেট করে দেওয়া হয়েছে। এখানে এটা হলো অ্যাটাচ টয়লেট 7 ফিট 5 এবং 4 ফিট 2 ইঞ্চি। আর এটা বারান্দা, বারান্দা 8 ফিট 10 এবং 3 ফিট বারান্দা। এই পাশে এটা মাস্টার বেড, মাস্টার বেডটা 11 ফিট 5 এবং 12 ফিট 11 ইঞ্চি। এটা বারান্দা 8 ফিট 10 এবং 3 ফিটের বারান্দা, এটা ক্যাবিনেট করে দেওয়া হয়েছে। আর এখানে হলো মাস্টার বেডের অ্যাটাচ টয়লেট 6 ফিট 3 এবং 5 ফিটের অ্যাটাচ টয়লেট। এবং এখানে দেখেন এখানে হলো 3টা বেড, ড্রয়িং ডাইনিং আলাদা এবং ফ্যামিলি লিভিং। কেউ যদি ইচ্ছা করে এখানেও একটা বেড করতে পারবে কিংবা বেড ফালাইয়ে রাখতে পারবে, এরকমভাবে হয়তো 4টা রুমের একটা ফ্যাসিলিটি তারা ব্যবহার করতে পারবে। এবং এখানে বারান্দা হলো 4টা বারান্দা, রান্নাঘরের সাথে একটা বারান্দা আছে, এটা একটা ভালো ফ্যাসিলিটি। আর প্রত্যেক রুমের সাথে বারান্দা আছে, বারান্দা দেওয়ার চেষ্টা করছি সব জায়গায় দিয়ে কাজটা করার চেষ্টা করছি। আর এই পাশে এটা দেখেন, এটা হলো ফার্নিচার লেআউট। ফার্নিচার লেআউটটা দেখলে বুঝতে পারবেন যে এখানে ফার্নিচার বসানোর পরও পর্যাপ্ত কতটুকু জায়গা আছে। এখানে দেখেন লিভিং স্পেস, লিভিং স্পেসে সোফা বসানোর পরও, টিভি বসানোর পরও জায়গা আছে। এটা গেস্ট বেড, গেস্ট বেডটা একটু ছোট হলেও জায়গা আছে পরিপূর্ণ, যেহেতু কমন টয়লেটগুলো বড় করা হয়েছে। কমন টয়লেটটা যদি একটু ছোট করা যাইতো তাহলে দেখা যাচ্ছে যে এই রুমটা 10 ফিট করা যাইতো, কিন্তু বারান্দাটা একটু 3 ইঞ্চি 4 ইঞ্চি ছোট করে কমন টয়লেটটা একটু ছোট করলে, ডাইনিং স্পেসটা ছোট করলে তখন দেখা যাচ্ছে যে লিভিং গেস্ট বেডটা ছোট বড় করা যাইতো। এখানে টয়লেটের ফিক্সার দেখেন, এটা ডাইনিং রুমের ফার্নিচার দেখেন, ফ্রিজ ওভেন বসানোর পরও আরও ওইখান সহ আরও অনেক কিছু ডিপ ফ্রিজ টিপ ফ্রিজ রাখতে পারবে, সেরকম জায়গা আছে। এটা রান্নাঘর, রান্নাঘরে সিঙ্ক বার্নার বসানোর পরও জায়গা আছে, এখানে কাটাকাটি করতে পারবে। এখানে সার্ভেন্ট টয়লেট। এটা চাইল্ড বেড, চাইল্ড বেডের বেড বসানোর পরও জায়গা আছে, সাইড দিয়ে জায়গা আছে। এখানে আর একটা কেবিনেট বসানো হয়েছে, এখানে হয়তো ড্রেসিং টেবিল বসবে, আরও অনেক কিছু বসবে। এটা টয়লেট দেখেন ফিক্সার। আর এই পাশে এটা দেখেন ফ্যামিলি লিভিং, ফ্যামিলি লিভিংয়ে সোফা বসানোর পর জায়গা আছে, এটা একটা টিভি দেওয়া হয়েছে। এখানে মাস্টার বেড, মাস্টার বেডেও বরাবরই এখানে ক্যাবিনেট দেওয়া আছে। এখানে হয়তো শোকেস ব্যবহার করতে হবে, ব্যবহার করতে পারবে, এখানে পর্যাপ্ত জায়গা আছে। আর এটা দেখেন টয়লেট, টয়লেটটাও ফিক্সচার বসানোর পরও পর্যাপ্ত জায়গা আছে। আর হ্যাঁ, এইভাবে ডিজাইনটা করছি, যেহেতু 2010 সালের ডিজাইনটা করা, সেহেতু ওই রকম 3D view করা খুব ভালো করার মতো লোক কিংবা ওই রকম সফটওয়্যার টফটওয়্যারের একটা ব্যাপার ছিল, এই জন্য ইয়ে। কিন্তু তারপরে আপনি ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কত সুন্দরভাবে করে ফুটে এতটা হয়েছে। ভিতরের ফ্লোর প্ল্যানের স্পেসিংগুলো দেখেন কত সুন্দরভাবে করা হয়েছে। আপনারা কেউ যদি আমাকে দিয়ে কাজ করাতে চান তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এবং আমরা কাজ শেষে 4টা বই দিই, বইগুলা architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. এবং আপনারা অবশ্যই কোনো কিছু যদি জানার প্রয়োজন হয় অবশ্যই ফোন দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।